যারা সাধারণ মানুষ, যারা দিন আনে দিন খায়, তারাও চায় এসআইআর হোক। আমি দীনকৃষ্ণ ঠাকুরের বিগ ফ্যান, সব থেকে বড় যদি কোনো ফ্যান থাকে সেটা আমি, তাই ওনাকে নিয়ে আমি সব থেকে বেশি কথা বলি, কারণ আমি বিগ ফ্যান, তাই ওনাকে নিয়ে কথা বলি। এটাই প্রশ্ন উত্তর, আর কোনো উত্তর নাই।
এই কলকাতার নিউ টাউনের মতো জায়গায়, ভাবতে পারছো আপনারা, কলকাতার নিউ টাউনের মতো জায়গায় সেখানে কিন্তু বাংলাদেশের রোহিঙ্গা পুরো চেপে গেছে, ঠিক আছে।
হয়। আর এটা যদি কেউ ভাবে যে এই দল আছে বলে আজকে সমাজটা খুব খারাপ, পরে অন্য দল আছে ভালো হবে, একদম না।
নমস্কার প্রিয় দর্শকগণ, জানি আপনারা আমার ভিডিও দেখেন। আজকে আমরা আছি সুন্দরবনের প্রত্যন্ত জায়গায়, সুন্দরবন। তো সেই সুন্দরবনে দেখুন আমার পেছনে দেখা যাচ্ছে কিন্তু বোট আছে। তো বোট ট্রলার এখান থেকে আর কি সবাই যায় সুন্দরবন নদীতে, সবাই কিন্তু এখান থেকে সাফারি করে, মানে নদী দেখতে যায়, বাঘ দেখতে যায়। তো এইগুলো কিন্তু সুন্দরবনের একদম প্রত্যন্ত জায়গা। এইখান থেকে আজকে আমার এই চ্যানেলে একজনকে পরিচয় করাবো, যে যাকে হয়তো আপনারা সবাই চেনেন, অনেকেই চেনেন, তার অনেক ভিডিওই ভাইরাল আছে। এবং সেই দিক থেকে দেখতে গেলে সে আজকে বাংলায় একটা মানুষকে মেসেজ দিতে চাইছে, মানে হয়তো ভালো মেসেজ, অনেক কাছে হয়তো খারাপ মেসেজ হতে পারে। তো আজকে তার সঙ্গে আমরা কিছু কথা বলবো, কিছু কথা বলে জানবো সে তাকে আজ আমরা পেয়ে গেছি সুন্দরবন। এই সুন্দরবনের মাটিতে সে আজ এসছে, অনেক দূর থেকেই এসছে। তো বেশি দেরি না করে আমরা তার সঙ্গে আমরা কথা বলে নেবো। তো চলো আমি ক্যামেরাম্যানকে বলবো ওর সঙ্গে যেতে। তো দেখতে পাচ্ছ আমরা সুন্দরবনের যে এই যে রাস্তা, ঠিক আছে, এই রাস্তা হলো এটা গ্রামীণ রাস্তা। এই গ্রামীণ রাস্তা থেকে আমরা কিন্তু আজকে আমাদের মধ্যে পেয়ে গেছি আহ পিগলু দা, piglu talukdar. তো দাদা নমস্কার, আর আমার চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার।
আজকে আপনি যে সুন্দরবনে এসেছেন, এটা হলো সুন্দরবনের একটা প্রত্যন্ত জায়গা। হুম, আমরা কিন্তু এখন দর্শক আমরা কিন্তু দাঁড়িয়ে আছি একদম নদীর, মানে এই আমাদের পিছনে কিন্তু জঙ্গল, ঠিক আছে, পুরো জঙ্গলের সামনে আমরা দাঁড়িয়ে আছি।
হুম,
তো এখানে আমরা কিছু কথাবার্তা বলবো, কিছু আলোচনা করব পিগলুদার সাথে। আচ্ছা পিগলুদা, প্রথমেই আমরা এরপরে যাব, আমরা কিছু পলিটিক্স বা এসআইআর নিয়ে কিছু কথা আমরা যাব, কিন্তু তার আগে তার আগে আমরা পরিচয়টা করে নেবো। আহ পিগলুদা, কেমন লাগছে?
হ্যাঁ, আমি তো ফার্স্ট টাইম সুন্দরবনে এসেছি। তো সুন্দরবনটা আমার সত্যি যেহেতু ফার্স্ট টাইম তো তো সেই জায়গা দাঁড়িয়ে সত্যি খুব ভালো লাগছে। তবে এখনো পুরোটা ঘুরতে পারিনি, নদীতে যেতে পারিনি। একদিনকে নদীতে রাত্রেবেলা গেলাম, রাত্রেবেলা গিয়ে চারিদিকে অন্ধকার ছাড়া আর কিছু দেখিনি, বন্টন কিছু দেখিনি। তো সব মিলে ওয়েদার ফোয়েদার একদম ওকে, একদম সব মিলে একদম বিউটিফুল ওয়েদার, ভালো লাগছে।
এই এই যে আমরা এখন এই যে দুজন একটু কথা বলছি, একটা ইন্টারভিউ নিচ্ছি, এই যে একটা মানে নদীর পাড়ে একটা সুন্দর পরিবেশ, মানে এটা মানে কেমন ফিলিংস হচ্ছে?
হ্যাঁ, এই ফিলিংসটা খুব সুন্দর হচ্ছে, কারণ এখানে একদম রাস্তাটা একদম সুনসান ফাঁকা এলাকা, মানে একদম বলতে গেলে এখনকার ছোকরা ছোকরিদের জন্য প্রেম করার একটা ভালো স্পট এই জায়গাটা, তোমরা দেখতে পারো। আর তার থেকে বড় কথা হলো এতটাই ওয়েদারটা এতটাই বিউটিফুল, আর তার থেকে বড় কথা এত সুন্দর জঙ্গল, একদম পরিবেশটা যেন সব মিলে খুব সুন্দর সাজানো গোছানো গ্রামীণ পরিবেশ।
আমরা কিন্তু পিগলুদার কাছ থেকে তার অনেক কিছু জানবো এবং তার পলিটিক্যাল ওপিনিয়ন জানবো, আমরা আসবো সেই বিষয়ে আমরা আসবো, কিন্তু তার আগে একটু আমরা কথা বলবো যে আজকে আমাদের পশ্চিমবঙ্গে এসআইআর হচ্ছে, আমাদের বাংলায় এসআইআর হচ্ছে, কোথাও কি piglu talukdar কি ভয় পাচ্ছে বা কোথাও কি তার মনে হচ্ছে যে এসআইআর এ তার কোনো সমস্যা হতে পারে, বা এসআইআর নিয়ে তার কি বক্তব্যটা আমরা জানবো, কোথাও কি ভয় লাগছে আপনার?
ভাই, তোমার কথার উত্তর আমার ক্যামেরাম্যানই দিয়ে দিল।
হুম
আর তুমি যে বলছো যে এসআইআর এ piglu talukdar ভয় পাচ্ছে, তাতে আমার ক্যামেরাম্যান দেখো হাসছে, মুখ লুকাচ্ছে, মুখ লুকিয়ে হাসছে, খিলখিলি হাসছে।
হুম না ক্যামেরাম্যান কোথাও কোথাও কি বাংলার মানুষ বাংলার মানুষ দেখছে।
আমি আর- আমি আর কি বলবো, মানে আমার ক্যামেরাম্যান যে যে আমার ক্যামেরাম্যান সে মুখ লুকিয়ে তোমার যে তুমি যে বলছো এসআইআর এ piglu talukdar ভয় পাচ্ছে, সেটা শুনে অলরেডি আমার ক্যামেরাম্যানই হাসছে।
হুম
আমি আর কি এই প্রশ্নের কোনো উত্তর দিতে পারবো না আমি।
আচ্ছা, তার মানে piglu talukdar এটা নিয়ে ভয় পাচ্ছে না, মানে আমরা তো
আমি কি বললাম, এই প্রশ্ন শুনে আমার ক্যামেরাম্যানই হাসছে, তুমি যা কাকে কি প্রশ্ন করেছো সেই জন্য ক্যামেরাম্যানই আমার হাসছে, ওই জন্য এই প্রশ্নের উত্তর আমি দিতে চাই না।
আচ্ছা আচ্ছা দিতে চাও না, ভালো কথা। আচ্ছা, আমরা তো অনেক ভিডিওই দেখি, মানে সোশ্যাল মিডিয়ায় অনেক ভিডিও দেখি, piglu তালুকদারের ভিডিও আমরা দেখি, অনেক ভাইরাল ভিডিও, সেখানে শাসক দলকে নিয়ে অনেক কথা বলে, বা ক্ষমতায় নেই যারা বা বিরোধী পক্ষ তাদেরকে নিয়ে অনেক কথা বলে, অনেক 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 কথাই বলে। কিন্তু কোথাও কি আপনাদের কি মনে হয় যে এই কোথাও এই যে piglu talukdar আছে, এর কি কারোর সঙ্গে কোথাও লিঙ্ক আছে, বা কোথাও কি কোনো রকমের বাংলাদেশের সাথে কি লিঙ্ক আছে? হয়তো আপনাদের কোশ্চেন থাকলেও থাকতে পারে, আমরা তার কাছ থেকে জেনে নেবো যে তার কি কোথাও কি কোনো রকম কি লিঙ্ক কি আছে, বা কোনো রকমের কিছু একটু সম্ভাবনা কি থাকতে পারে কি?
তুমি এখন লাস্ট প্রশ্ন হলো যে শাসক দলের সঙ্গে আমি কোথাও যুক্ত আছি কিনা?
হুম
না, আমি শাসক দলের সঙ্গে যুক্ত আছি না, আমি বিরোধীদের সঙ্গে যুক্ত আছি, আমি কারোর সঙ্গে যুক্ত নাই। আমি দোষ যেখানে দেখি তাকে নিয়ে ভিডিও বানাই, সেটা শাসক দলের ক্ষেত্রে হতে পারে, সেটা বিরোধীদের ক্ষেত্রে হতে পারে। বিরোধী বলে তাকে আমি চাটবো, তার উপরে কোনো কথা বলবো না, আমি সেটা একদমই না। ওই দোষ হলে আমি তার পক্ষেও কথা বলবো, যে বিরোধী তারও কথা বলবো, যে শাসক দল তারা। আমি অনেক শাসক দলের নেতাদের তো আমার পার্সোনালি আমার ভালো লাগে, আমি তাদের বক্তব্য, তাদের কথাবার্তা আমি তো দেখি, আমার ভালো লাগে, সত্যি ভালো লাগে। কিন্তু এবার শাসক দল যে খারাপ, দেখো শাসক দল কোনো শাসক দলই খারাপ হয় না, খারাপ হয় হলো কিছু কিছু নেতারা, এই নেতাদের জন্যই দলের বদনাম হয়। আর এটা যদি কেউ ভাবে যে এই দল আছে বলে আজকে সমাজটা খুব খারাপ, পরে অন্য দল আছে ভালো হবে, একদম না। আগে আমাদের নিজেদেরকে ভালো হতে হবে, তারপরে সমাজটা ভালো হবে। আমরা যদি কারো উপর মানে কারো উপর ডিপেন্ড করে থাকি, ও আসলে একটা একেবারে বিরাট কিছু একটা হয়ে যাবে, সেটা যদি কেউ ভেবে থাকে, এটা একদম ভুল ধারণা। আমাদের নিজেদের সমাজ নিজেদেরই আগে ভালো হতে হবে। সব থেকে খারাপ হলো আমরা নিজেরাই, তাই আমাদের নিজেদের ভালো হলে দেখবে আজকে যে আছে তাকেও ভালো লাগবে, পরবর্তীকালে যে আসবে হয়তো তাকেও আমাদের ভালো লাগবে, বাট তার আগে ভালো হতে হবে আমাদের নিজেদের।
আচ্ছা, এই বাংলায় এসআইআর হচ্ছে, এসআইআর এখন একটা হট একটা হট টপিক।
হুম
আচ্ছা, এই বাংলায় এসআইআর নিয়ে যে এত কিছু হচ্ছে, মানে কোথাও কি piglu তালুকদারের কি কোথাও মনে হয় যে আজকে বাংলায় খারাপ কিছু হচ্ছে?
না, এসআইআরটা আমাদের বাংলায় হওয়া দরকার ইভেন্ট। আমি কিন্তু অনেকের ইন্টারভিউ নিয়েছিলাম, আমি দুই তিনজন চার পাঁচজন ইভেন্ট তোমাদের এখানে এসে কয়েকজন ইন্টারভিউ নিলাম। আমি ইন্টারভিউ নিয়ে যা বুঝলাম যে এখানকার যারা সাধারণ মানুষ, যারা দিন আনে দিন খায়, তারাও চায় এসআইআর হোক। তবে নিশ্চয়ই যে সাধারণ মূর্খ মানুষ তারাও বোঝে এসআইআরটা আমাদের রাজ্য বা আমাদের দেশের জন্য কতটা ইম্পর্টেন্ট, কতটা জরুরি। কিন্তু কিছু কিছু অসাধু লোক আছে তারা জানে যে এসআইআর হলে এখানে কিছু আমি বহিরাগত এনে রেখেছি, তাদের ভাড়া খাচ্ছি, তাদের কাছ থেকে জোর জুলুম করে খাচ্ছি, তাদের এসআইআর প্রবলেম হবে। বাট সাধারণ মানুষ যারা খেটে খাওয়া মানুষ, তাদের এসআইআর কোনো রকম কোনো কিঞ্চিত মাত্র এফেক্ট হবে না। আমার মনে হয় এসআইআর হওয়া আমাদের রাজ্যের জন্য এবং আমাদের দেশের জন্য খুবই ভালো।
বেশ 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 আচ্ছা, বেশ ভালো ভালো তথ্যই আমরা পেলাম। আচ্ছা, আমরা তো piglu তালুকদারের অনেক ভিডিওই দেখি। আচ্ছা, এমন একটা আমরা ভিডিও দেখেছি যেখানে দীনকৃষ্ণ ঠাকুরকে নিয়ে অনেক কথাবার্তা বলা হয়েছে। তো আমরা আজকে আর কি মানে জানতে চাইবো যে এই বিষয়টাতে যে আলোকপাত করতে চাইবো যে piglu talukdar কি কোনো দিক থেকে কি মনে হয় যে দীনকৃষ্ণ ঠাকুরকে কি সহ্য করতে পারে না বা তাকে নিয়ে এত কথাবার্তা?
না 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 না, I am Dinkrishna ঠাকুরের বিগ ফ্যান। সব থেকে বড় যদি কোনো ফ্যান থাকে সেটা আমি, তাই ওনাকে নিয়ে আমি সব থেকে বেশি কথা বলি, কারণ আমি বিগ ফ্যান, তাই ওনাকে নিয়ে কথা বলি। এটাই প্রশ্ন উত্তর, আর কোনো উত্তর নাই এর পিছনে।
না না, দীনকৃষ্ণ ঠাকুরকে নিয়ে কিন্তু অনেক আমরা মন্তব্য দেখেছি ভিডিওতে, তো সেই সেই বিষয়ে যদি একটু আলোকপাত।
না না, ওই যে বললাম ওই যে বললাম I am big fan, I am big fan Dinkrishna Thakur. তাই দীনকৃষ্ণ ঠাকুর আমি অনেক বড় ফ্যান, তাই ওনার ফ্যান বলে ওনাকে নিয়ে আমি অনেক কথা বলি, এটাই।
আচ্ছা, সেটা ভালো কথা না খারাপ কথা?
না, সেটা যদি উনি ভালো করে তাহলে ভালো কথা বলি, খারাপ করলে খারাপ কথা বলি, এটাই। বাট দীনকৃষ্ণ ঠাকুরকে আমি বিগ ফ্যান, আমি বিগ ফ্যান, ওনাকে নিয়ে আমি অনেক কথা বলি, আর ভবিষ্যতেও আরো আরো অনেক বলবো, ওনার জ্বলবে, ওনার ফাটবেও।
আচ্ছা, ফাটবেও, তার মানে আমরা আন্দাজ করতে পারছি যে বিষয়টা আর কি কথাবার্তা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে বা আজকে যেই জিনিসগুলো হয়, মানে হিন্দু মুসলিম বা ধরো মনে করো যে ধর্মীয়।
হ্যাঁ, শুধু দীনকৃষ্ণ ঠাকুর না, দীনকৃষ্ণ ঠাকুর আর কয়েকটা জাত ভাই আছে, আর দীনকৃষ্ণ ঠাকুর আর কয়েকটা ধর্ম বোন আছে, ওদেরকেও আমি ছাড়বো না, ওদেরকে দিনের পর দিন ধরবো, আর ওদের চাচা চলা ভাষায় আমার চ্যানেলে ভিডিও আপলোড দেবো, তোমরা দেখতে থাকবে। আর তোমরা আমার চ্যানেল ফলো করো, piglu double zero যারা দেখো তারা এক করে যাও আর piglu double zero subscribe করো ভাই, কি করছো, খুব তাড়াতাড়ি ওয়ান মানে এক লাখ সাবস্ক্রাইব পূরণ হবে, তাই তোমরা যাও আর piglu double zero চ্যানেলটাকে একদম চোখ বন্ধ করে বিশ্বাস করে সাবস্ক্রাইব করো।
একদম
আর দীনকৃষ্ণ ঠাকুর, আর দীনকৃষ্ণ ঠাকুরের যত ভাই ব্রাদার আছে, যত চাচা খুড়াতো ভাই ব্রাদার আছে, আর ওর কিছু ধর্ম বোনও আছে, ওদেরকেও ভাই একসঙ্গে সবাইকে নিয়ে আমি বসবো খুব তাড়াতাড়ি ভাই। তাই তোমরা দেখতে হলে ভিডিওটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, যাও যাও যাও।
আসবো আমরা, আমরা এই সব কীর্তনিয়াদের নিয়ে কথা কথায় পরে আসবো, কিন্তু তারপরে আমি একটু আগে কথা বলতে চাইছি এইটা নিয়ে যে আজকে আমাদের পশ্চিমবঙ্গে বামপন্থী বামপন্থী আছে অনেক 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 নেতারা আমরা দেখি, অনেকে অনেক কথা বলে, অনেক সেকুলারিটি দেখানোর চেষ্টা করে। আচ্ছা, এই যে সেকুলার, এই যে সেকুলার গুলো হয়, মানে এদের চিন্তা ভাবনা কি আজকে সেই বিষয়ে আমরা কিন্তু পিগলুর কাছে প্রশ্নটা করব। মানে আমরা এই কথাটা জানতে চাইবো যে সেকুলার নিয়ে দিয়ে আপনার মানে কি আর কি কথা বক্তব্য থাকতে পারে।
দেখো, আমার ফার্স্ট কথা হলো বামপন্থী মানেই কিন্তু খারাপ না, বামপন্থী মানেই খারাপ না, সেকুলার মানেও কিন্তু খারাপ না।
হুম
খারাপ হলো যে আমাদের রাজ্যে সেকুলার বামপন্থী কিন্তু আরো আমাদের রাজ্যে বাইরের রাজ্য কিন্তু আছে।
হুম
বামফ্রন্ট দলটা কিন্তু একটা ছোট দল না, বামফ্রন্ট দলটা কিন্তু আমাদের দেশের বাইরেও আছে, ইন্ডিয়ার বাইরেও আছে, বিভিন্ন স্টেটে আছে, ঠিক আছে।
হুম হুম
কিন্তু বামফ্রন্ট দল মানেই খারাপ, সেকুলার মানেই খারাপ, এটা কিন্তু একদমই না। কিন্তু আমাদের রাজ্যে এমন কিছু কিছু সেকুলার আছে, ভণ্ড সেকুলার, সেটা শুধু সেকুলারের নামে জাস্ট ধর্মকে নষ্ট করে, সেকুলারের নামে জাস্ট সেকুলারিটি দেখাতে গিয়ে নিজের ধর্মকে ছোট করে দেখে, সেসব কীট পতঙ্গর জন্য আমাদের হয়তো রাজ্যে বামপন্থ দলটা হয়তো মানুষের চোখে একটা খারাপ চোখের দৃষ্টিতে চলে গেছে।
হুম
কিছু কিছু বামফ্রন্টের নেতা আছে, দেখো বামফ্রন্টের যতগুলো নেতা আছে এখন ইয়ং এজ যে কটা নেতা, আমাদের এজের যে সেসব নেতা, তাদের মুখে কখনো আমি বাজে কথা শুনি, বাট কিছু বয়স্ক বয়স্ক নেতা আছে, তারা এমন এমন কিছু কিছু মন্তব্য করে, তারা সেই তাদের ওই মন্তব্যের জন্য রাজ্যের মানুষ হয়তো ভাবে বামফ্রন্ট মানেই খারাপ, বামফ্রন্ট মানেই দেশদ্রোহী, এটা রাজ্যের মানুষ ভাবে।
খারাপ। হুম
বাট বামফ্রন্ট কিন্তু অনেক আগে কিন্তু আমাদের যখন আমরা ল্যাংটা বয়সে কিন্তু বামফ্রন্টকে আমরা দেখছি, তখনকার বামফ্রন্ট কিন্তু অনেকটাই ভালো ছিল। বাট এখনকার বামফ্রন্ট ইদানিং যে বামফ্রন্ট, তারা কিন্তু তারা আমার মনে হয় না তারা খুব একটা জুতের, বাট তাদের বক্তব্য বাংলা মানুষ মেনে নিতে পারে না, বা বাংলা মানুষ মেনে নেবেও না।
আচ্ছা, বেশ বেশ, আমরা এটা শুনলাম, ভালো লাগলো। আসবো আমরা আরো অনেক কথায় আসবো।
তারপরে একটা কথা যেটা না বললেই নয়, যেটা হলো যে আমাদের পশ্চিমবঙ্গে তো এসআইআর এখন বিশাল হট টপিক চলছে। আমরা প্রতিনিয়ত নিউজ চ্যানেল খুললেই বা আমরা টিভি খুললেই সবসময় কিন্তু দেখতে পাচ্ছি এসআইআর হচ্ছে, এখানকার মুসলিম ওখানে যাচ্ছে। এই কলকাতার নিউ টাউনের মতো জায়গায়, ভাবতে পারছি আপনারা, কলকাতার নিউ টাউনের মতো জায়গায় সেখানে কিন্তু বাংলাদেশের রোহিঙ্গা পুরো চেপে গেছে, ঠিক আছে। এই সেই রোহিঙ্গাগুলো এখন কিন্তু তারা সীমান্ত পারে, সীমান্তবর্তী এলাকায় তারা এখন গিয়ে বাসা বেঁধেছে, বা সেখানে গিয়ে আমরা এখন দেখছি ভিডিওতে এখন যেটা চলছে যে সেখানে তারা এখন কি মোট বুটি কম্বল নিয়ে তারা কিন্তু সেখানে গিয়ে বসে পড়েছে। সেই সেই বিষয়ে আমরা একটু আলোকপাত করতে চাই যে পিগলু বাবু কি কি হচ্ছে বিষয়টা আর কি।
ওই যে আমি কিছু বললাম তোমাকে, এই প্রশ্ন তো প্রথমেই দিয়ে দিলাম যে কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছে, কিছু কিছু অসাধু নেতা আছে যারা এইটা করেই তাদের দিন চলে, এইটা করে তাদের রুটি রোজগার চলে। তারা ভাবে যে আমার এখানে সরকারি জমি পড়ে আছে, আমি তো এলাকার ডন, আমি তো এলাকার দাদা, আমি তো এলাকার নেতা, তাহলে এখানে জমিটা ফাঁকা পড়ে আছে, দুই তিন বিঘা জমি সরকারি জমি ফাঁকা পড়ে আছে, তাহলে দিলাম এখানে কিছু ফ্যামিলি বসে, এই ফ্যামিলিতে।
আচ্ছা, নিউ নিউ টাউনের বিষয়টা কি বলতে চাইছো?
হ্যাঁ এরকমই তো হচ্ছে, এরকমই হচ্ছে। মনে করো এখানে আমি বসিয়ে দিলাম, এখানে কিছু ফাঁকা জমি জমা এখানে বসিয়ে দিলাম, লোকজন বাংলাদেশি হোক যেখানে বিনদেশি, সে কোথাকার লোক, সে সে দুষ্কৃতী না আতঙ্কবাদী নাকি সে জেহাদি নাকি সে কে কি কিছু জানে না, ওখান থেকে আসলো, হ্যাঁ কাকু আমাকে একটা আধার কার্ড ভোটার কার্ড বানিয়ে দাও, আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি। হ্যাঁ ঠিক আছে ভাইবো, তুই তাহলে এখানে তোর বউ ছেলে মেয়ে নিয়ে তুই সংসার করতে থাক, তুই বিন্দাস থাক, আর ভোটের আধার কার্ড সরকারি ব্যবস্থা আমি দেখে নেবো, চাপ নিবি না তুই কোনো।
নিউ টাউন নিউ টাউনের মতো কলকাতা একটা হটস্পট জায়গা, এটা এটা কি
সব জায়গায় সেম মডেল। আমরা আজকে নিউ টাউন দেখছি, কালকে আমরা সুন্দরবনও দেখবো, পরশুদিন আমরা অন্য কোথাও দেখবো, সব জায়গায় এই সেম সিচুয়েশন প্রত্যেকটা জেলায় জেলায় প্রত্যেকটা রাজ্যে রাজ্যে আছে সেম সিচুয়েশন। এটা শুধুমাত্র এর পিছনে একটাই হাত, সেটা নেতা, নেতা ছাড়া এর পিছনে আর কেউ কারো ক্ষমতা নেই যে একটা যেখানে সেখানে জায়গা দখল করে মানুষ বসিয়ে দেবে। এর পিছনে হাত সব থেকে বড় কথা নেতাদের।
কালকেই আমরা কালকে একটা ভিডিও দেখছিলাম যেখানে স্বরূপগঞ্জ স্বরূপগঞ্জের ওখানে মানে একদম বর্ডার এলাকা, মানে যেটা একদম একদম আর কি সীমান্তবর্তী এলাকা বলা হয়, সেই সীমান্তবর্তী এলাকায় হাজারো হাজারো মানুষ কিন্তু বাংলাদেশের রোহিঙ্গা যাকে বলে, তারা কিন্তু আর সেখানে আর কি বসে আছে এবং সেখানে লোটা কম্বল নিয়ে আর কি বসে আছে। তারা বলছে যে তারা বাংলাদেশের বা বাসিন্দার। তারা এই যে বাংলাদেশের বাসিন্দা, তারা ইন্ডিয়াতে মানে আসলোই কি করে, মানে কিভাবে আসার এটা মানে যে সংযোগটা পাচ্ছি, মানে এই বিষয়ে তোমার কি আলোকপাত হতে পারে?
এই বিষয়ে আমি একটাই কথা বলবো, দেখো বাংলাদেশ যারা থাকে তারাও মানুষ, আমরা এখানে থাকি আমরাও মানুষ, কিন্তু ব্যাপারটা কোথায় বলতো, বাংলাদেশের নিয়ে এখানকার লোকের প্রবলেমটা কোথায়? দেখো বাংলাদেশে আগে যারা এসেছিল, মানে উনিশশো সালের আগে, যেমন আমাদের জন্ম তো এখানে, আমাদের মনে করো আমাদের দাদু দিদিমা যারা অতীতে বাংলাদেশ থেকে এসেছিল তারা,
না, এরা এরা তো অতীতের না, মানে এরা সদ্যজাত এসছে, যেই হিড়িকটা হিড়িকটা পড়েছে।
হ্যাঁ বলছি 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 আমি বলছি আমি বলছি তো যারা অতীতে এসেছিল তারা না ওইখানে আহ জেহাদিদের আক্রমণ বলতে পারো বা ওইখানকার কিছু কিছু দুষ্কৃতীদের আক্রমণে তারা তাদের ঘর বাড়ি ঘটি বাড়ি রেখে এখানে এক কাপড়ে হয়তো পালিয়ে এসেছে তারা।
হুম
তো পালিয়ে আসার পর এখন তারা এখানে, তারা যাবে কোথায়? তাদের যাওয়ার তো কোনো জায়গা নেই।
হুম না
তারা এখানে কোনো রকম জীবনযাপন করছে তারা অনেক আগে থেকে।
হুম
তারা কিন্তু এই দেশেও বাঙাল, নট তারা এই দেশেও বাঙাল, যেমন আমরা বাঙাল, পিওর বাঙাল আমরা।
হুম
তো এখনকার বাংলাদেশে যারা আসছে তারা যখন তখন যে যেখান থেকে এসে এখন একটা এসআইআর একটা রাজ্য, একটা দেশের তো একটা পরিকাঠামো আছে, একটা রাজ্যের তো পরিকাঠামো আছে।
হুম
এখানে আমাদের রাজ্যে সরকার খাবার ব্যবস্থা করছে পঞ্চাশ জন লোকের, এখানে যে আরো পাঁচশো জন লোক এখানে এসে তারপরে তারা এখানে এসে থাকছে সেটা তো করছে না, তারা এখানে দুজন আসছে এক বছরের মধ্যে তিরিশ জন বানিয়ে ফেলছে, মানে জন্ম দিয়ে দিয়ে ট্রি বানিয়ে ফেলছে।
হুম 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 হ্যাঁ, একদম।
তাহলে আমাদের রাজ্যে এক একটা দিন চলে আসবে ফাঁকা জমি থাকবে না, ওরা চাষ করে খাবে কিভাবে?
ঠিক
মানে তো একটা দিন আসবে মানুষ খাবার জুটবে না, সেই সেই সিচুয়েশনটা চলে আসবে। এখন এইটা তো করছে কিছু কিছু অসাধু লোক শুধু কিছু টাকার জন্য, এই ওই অসাধু লোকের জন্য প্রবলেমটা পড়বে তো রাজ্যের সব মানুষ। তাই সেই জায়গা দাঁড়িয়ে এসআইআরটা হওয়া খুবই দরকার। আর হিন্দুরা এইখানে আসবে, আসা কারণ হিন্দুদের তো যাওয়ার জন্য এটা এই আইনটা পাশ হয়েছিল যখন দেশ ভাগ হয়, পাকিস্তান বাংলাদেশ আহ ভারত যখন ভাগ হয় তখন এই আইনটা পাশ হয়েছিল, যদি কোনো হিন্দু পাকিস্তান বা বাংলাদেশ থেকে অত্যাচারিত হয়ে এই দেশে আসে, আসে আমি একটু বলি, এই দেশে যদি আসে তাহলে তাদেরকে তারা নট বহিরাগত, তারা নট রোহিঙ্গা, তারা শরণার্থী হিসেবে এখানে থাকতে পারে।
আসবো আমরা, আমরা এই বিষয়ে আসবো। আচ্ছা, এই বিষয়ে আমি একটু আসবো, তার আগে আমি একটু কথা বলে নিই। যে কথাটা পিগলুদা বলছিল একদম সঠিক কথা, কিন্তু এখানে বিষয়টা হচ্ছে যে বাংলাদেশের মুসলিম, ঠিক আছে, বাংলাদেশের মুসলিমদের রোহিঙ্গা বলা হচ্ছে, কিন্তু বাংলাদেশের বা অন্য কোথাও হিন্দুদের কেন বলা?
না না না, বাংলাদেশের মুসলিমরা রোহিঙ্গা না, বাংলাদেশের মুসলিম রোহিঙ্গা, রোহিঙ্গা হলো রোহিঙ্গা মায়ানমারের লোক, যারা মায়ানমারের মুসলিম তারাই রোহিঙ্গা।
তাহলে মায়ানমার। আচ্ছা, এখানে যে বাংলাদেশে শুধু মুসলিমরা যে পালিয়ে যাচ্ছে, মানে এই বিষয়টা কেন? কি হিন্দুরা পালিয়ে যাচ্ছে না কেন, বা এই বিষয়টা কি হতে পারে?
ব্যাপারটা কি হচ্ছে, এখানে তো বেশিরভাগ জায়গায় কিছু কিছু নেতারা টাকা পয়সা খাইয়ে ওইখানে ওই দেশে যেহেতু কাজকর্ম নেই, ওরা এখানে এসে এক বছরের মধ্যে একটা মনে করো একজন থাকতে দেবে, একজন দুজন করতে করতে এক বছরের মধ্যে এলাকা বানিয়ে ফেলবে, ঠিক আছে।
হুম হুম
এবার এলাকা বাড়বে, সরকার তো এসআইআর মাধ্যমে এদের মধ্যে ভয় চলে আসছে, ধরে ওই কি ক্যাম্পে নিয়ে যাবে, নিয়ে গিয়ে আটকে ফাটকে রাখবে, আরো আরেকটা ঝামেলা। তাই ওরা ভাবছে গুটি বাটি গুটিয়ে যদি এখন পালিয়ে যেতে পারে তাহলে জীবনটা তো বাঁচবে ভাই, তাই গুটি বাটি গুলিয়ে ওরা এখনই পালানোর একটা চেষ্টা করছে বা পালাচ্ছে।
হুম এখন সীমান্তবর্তী এলাকায় প্রচুর হিড়িক পড়ে গেছে এই বিষয়টা।
হ্যাঁ পড়েছে তো, পড়েছে।
যাই হোক, আমরা এই বিষয়টা নিয়ে অনেক কথাই শুনলাম, আর আপনাদের কি মতামত সেটা আপনারা জানাবেন। সুন্দরবনের মানুষ, আমরা তো সুন্দরবনে থাকি, সুন্দরবন থেকে আমরা অনেক কিছু দেখি, যেগুলো এমনও হয় যে অনেক ঘটনাই আমাদের সামনে আসে না, ঠিক আছে, অনেক ঘটনাই আমরা জানতেও পারি না, যেগুলো চুরি করেও হয়ে যায়, ঠিক আছে। তো আজকে কিন্তু আমরা পিগলু তালুকদারের কাছ থেকে কিন্তু জানলাম, আজকে কিন্তু পিগলুদা কিন্তু যথেষ্ট তার একটা ফেস ভ্যালু আছে, সবাই একটা মানুষ তাকে চেনে, যথেষ্ট তার একটা সোশ্যাল মিডিয়া যথেষ্ট তার জায়গা আছে। আজকে কিন্তু তার মুখ দিয়ে আমরা এইগুলো শুনলাম, এটা একদম সত্যি কথা, একদম বাস্তব কথা আর কি তুলে ধরলো। আহ সেই সঙ্গে সঙ্গে আজকে আমরা এখানেই শেষ করবো। আর অনেক অসংখ্য ধন্যবাদ পিগলুদাকে আমাদের সঙ্গে দেখা করার জন্য, বা আমাদের সঙ্গে এই যে ওনার যে মূল্যবান টাইমটুকু আমাদের দেওয়ার জন্য অনেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো। তো দেখা হবে একটা পরবর্তী ভিডিওতে, একটা অসাধারণ কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। টাটা।